ভোরবেলা থেকেই আজকে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে। তো আজকে এত বৃষ্টি হচ্ছে যে বলার বাহিরে, বাসা থেকে আসলে বের হওয়া যাচ্ছে না। তো দেখেন প্রচুর বৃষ্টি আর পানিও হয়ে গেছে। তো আজকে যেহেতু বৃষ্টি, তাহলে একটু মানে চিন্তা ভাবনা অন্যরকম। আজকে ঘরে মানে আপনাদের ভাইয়া আজকে বিরিয়ানিটা রান্না করবে সে নিজেই। তো কাটাকুটিও সে নিজে করেছে, এখন পরিষ্কারটাও সে করছে। আজকে আসলে মানে আমাকে কিছু করতেই দিচ্ছে না। তো সেজন্য আজকে ভাবতেছি যে মানে বিরিয়ানিটা যখন আপনাদের ভাইয়া রান্না করবে তখন আমি অন্য কিছু করি। তো সেজন্য আমি আজকে ঝড়ের দিনে মানে কতক্ষণ পর পরে গিয়ে এইরকম আমগুলো নিয়ে আসতেছি। দেখেন অনেকগুলো আম আমি কুড়িয়ে এনেছি। তো আসলে কতক্ষণ পর পরই যখন একটা হালকা ঝোড়ো বাতাস আসে তখনই আসলে আমগুলো পড়ে। তো সেজন্য আমি কতক্ষণ পর পর এরকম বৃষ্টির মধ্যে একটা ছাতা নিয়ে বের হয়ে যাই। এরপরে মানে তখন গিয়ে এই আমগুলো আসলে নিয়ে আসি। তো বৃষ্টিটা আসলে এরকম যে কতক্ষণ হয় আবার কতক্ষণ এরকম অফ থাকে। তো যখন একটু অল্প বৃষ্টি থাকে তখনই আমি গিয়ে আমগুলো আসলে কুড়িয়ে নিয়ে আসি। তো যেহেতু আমগুলো মানে পড়ে, মানে পানির ভিতরে পড়ে, তখন আসলে খুঁজে খুঁজে নিয়ে আসতে গেলেও একটু একটু ভিজে যায়। তো দেখেন অনেকগুলো আম যেহেতু নিয়ে ফেলেছি, তো এখন আর বেশি পড়েনি, তাই দেখতেছি যে মাত্র দুইটা আম পড়েছে। তো সেগুলো আসলে নিয়ে নেব। তো এর ভেতরে আসলে অনেক জায়গা, যেহেতু আমাদের আম গাছটা প্রচুর বড়, অনেক বড়, তো আসলে মানে বেশ কিছু জায়গায় আমগুলো পড়ে। এর ফাঁকে আমি আমগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে এরপরে দেখতেছি আপনাদের ভাইয়া রান্নাটাও বসিয়ে দিয়েছে। তো প্রথমে সে মাংসটা আসলে ভাজি দিয়ে দিয়েছে। যে পাতিলে সে বিরিয়ানিটা রান্না করবে সেই পাতিলে মাংসগুলো আসলে এগুলো ভাজি দিয়ে দিয়েছে। তো আসলে বিরিয়ানি রান্না করতে বেশি সময় লাগে না। তো যাই হোক, আজকে আপনাদেরকে মানে ফুল মানে বিরিয়ানিটা কিভাবে সে রান্না করতেছে সেই মানে প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখাবো। যেহেতু আজকে রান্নাটা আসলে আমার করার কথা ছিল, তো আপনাদের ভাইয়া বলতেছে যে সে নিজে রান্না করবে। বিরিয়ানি রান্না করতে বেশ কিছু লাগে না, তো যাই আছে ঘরে তা দিয়ে আসলে এটা করা যায়। তো এর ফাঁকে আমরা যে আমগুলো আসলে নিয়ে এসেছি সেগুলো খাবো। দেখেন আমের কালার, আসলে নিজের গাছের আম মানে এত মজা কি বলবো। তো যাই হোক, এরপরে ভাজিগুলো হয়ে গেছে, মাংসগুলো। তো এখন যে আলুগুলো ছিল আপনাদের ভাইয়া সেগুলো একটু ভাজা করে নিয়েছে। তো আলুগুলো নাকি ভাজা করে দিলে নাকি বিরিয়ানিটা একটু বেশ মজা হয়। তো আজকে আপনার ভাইয়ার হাতে রান্না খাবো, মানে একটু অন্যরকম মানে মজা। তো যাই হোক, তো এরপরে যখন আলুটাও ভাজা হয়ে গেছে তখন যে তেলগুলো ছিল সেগুলোর ভিতরে আসলে একে একে করে আপনাদের ভাইয়া যে পেঁয়াজটা ছিল, আসলে পেঁয়াজটা আমরা যে মানে একটু ঘষে নিয়েছি। তো যে পেঁয়াজগুলো ছিল সেগুলো দেওয়া হয়েছে। এরপরে পেঁয়াজের সাথে আদা দেওয়া হয়েছে। তো কিছু এরপরে দেওয়া হয়েছে কিছু রসুন। তো রসুন যেগুলো ছিল সেগুলো সবগুলোই দেওয়া হয়ে গেছে। আদা রসুন বাটা সব কিছুই দেওয়ার পরে এরপরে এই যে মানে মশলাটা যেটা ভালোভাবে আপনাদের ভাই একটু কষিয়ে নিয়েছে। তো এরপরে এগুলো কষানো হয়ে গেলে এরপরে আপনাদের ভাইয়া আবার এগুলোর ভিতরে একটু গোটা মশলাও দিয়েছে। তো গোটা মশলাটা দিলেও আসলে বিরিয়ানিটা বেশ মজা হয়, মানে ফ্লেভারটা একটু ভালো আসে। তো যাই হোক, বৃষ্টি দেখেন এখন আবার জোরে এসেছে বৃষ্টিটা, একটু আগে একটু কম ছিল। তো এরপর যাই আপনারা এই যে গোটা মশলা সেগুলো দেওয়া হয়ে গেছে। এরপরে ভালোভাবে এগুলোকে একটু কষিয়ে নিয়েছে। আর এরপর আদা বাটা সবগুলো যখন কষানো হলো তখন আপনাদের ভাইয়া এখানে কিছু হলুদ মরিচ আর বিরিয়ানির মশলাটাই অ্যাড করেছে। তো এগুলো দেওয়ার পরে এরপরে হালকা একটু কষানোর পরে তেলের ভিতরে তো এখানে আবার মানে একটু পানিও দিয়ে দিয়েছে। তো পানিটা দিয়ে এরকম মানে গুঁড়ো মশলা যেগুলো ছিল সেগুলো দিয়ে ভালোভাবে একটু আপনাদের ভাইয়া কষিয়ে নিয়েছে। তো যাই হোক, দেখেন মানে অনেকটাই মানে দেখতে কি সুন্দর লাগতেছে মশলাগুলো। তো মশলাগুলো আসলে মানে পানিটা দেওয়ার পরে আরও দুই তিন মিনিট এরকম কষানো হয়েছে। তো দুই তিন মিনিট কষানোর পরে আপনাদের ভাইয়া এগুলোকে আবার মানে ভালোভাবে পানিটা শুকিয়ে নিয়েছে। তো শুকানোর পরে এরপরে আবার এখানে কিছু মাংসটাও দিয়ে দিয়েছে। মাংসটা দেওয়ার পরে তো দেখেন মাংসটা ভালোভাবে মশলার সাথে উলট পালট করে আসলে মিশিয়ে নিয়েছে। তো এই পর্যায়ে মাংসটা যখন কষানো হবে তখন মাংসের ভিতরে যে আলুটা ছিল সেই আলুটাও আমরা দিয়ে দেব। আলুটা দিয়ে ভালোভাবে আমরা আরেকটু কষাবো। তো আলু আরেকটু কষানোর পরে এরপরে আমরা ধরেন এখানে কিছু পানিটাও দিয়ে দেব। তো পানি দিয়ে বেশিক্ষণ রাখবো না, পানি দেওয়ার পরে এরপরে আমরা চালটাও দিয়ে দেব। তো চালটাও দিয়ে ভালোভাবে এরকম ওলট পালট করে ভালোভাবে ভেজে নেব চালটা, যাতে মানে বিরিয়ানিটা একটু সুন্দর হয়। তো এই পর্যায়ে যখন আমরা দুই তিন মিনিট এই চালটাকে ভেজেছি, এই পর্যায়ে আমরা আসলে এখানে পানিটা দিয়ে দিয়েছি। তো পানিটা আমরা এমনভাবে দিয়েছি একেবারে পাতিলটা মানে মানে ভরাট করে দিয়েছি, যেহেতু এখানে পানি লাগবে প্রচুর। তো পানিটা দেওয়ার পরে তো এরপর আমরা এটাকে আবার ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তো কিছুক্ষণ পরে পরপর আমরা এগুলো আবার উলট পালট করে নিয়েছি। এক দুই মিনিট পরে এগুলো যখন আমরা উলট পালট করি তখন মানে এটা হয়ে যায়। তো পেঁয়াজ বেরেস্তা ছিল কিছু, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমরা আবার এগুলোকে একটু উলট পালট করে নেব। উলট পালট করে যখন আমরা এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তখন আসলে যে চালের যে মানে গুটি গুটি ভাবটা থাকে, সেটা আসলে ওই পানির ভেতরে থাকার কারণে এটা হয়ে যায়, আর চুলার ভিতরে রাখা লাগে না। তো যেহেতু আপনাদের ভাইয়া এই বিরিয়ানিটা রান্না করেছে, সে নিজেই আসলে এগুলো সার্ভ করছে, সবাইকে দেবে। বৃষ্টির দিন মানে সেরকম কোনো আয়োজন করা হয়নি, বাসায় যা যা ছিল তা তা দিয়েই আজকে আমরা বিরিয়ানিটা মানে খাবো। যেহেতু মানে কিছুই আনা হয়নি, শুধু শসাটা ছিল বাসায়, তো শসা দিয়ে আজকে এই বিরিয়ানিটা মানে খাবো আমরা। তো আপনাদের ভাইয়া কিভাবে এইভাবে যে মানে বিরিয়ানিটা রান্না করেছে, এটা কি আসলে মানে ভালোভাবে হয়েছে কিনা বা কেমন হয়েছে, মানে রান্নার প্রসেসটা অনেক সহজেই করে ফেলেছে, বেশিক্ষণ সময় লাগেনি। তো কেমন হয়েছে সবাই আমাদেরকে জানাবেন। তো মানে আসলে বিরিয়ানি দেখতেও অনেক সুন্দর লাগতেছে, খেতেও অনেক টেস্ট হয়েছে, অনেক ইজিলি মানে এটা হয়ে গেছে, একেবারে অল্প সময় হয়েছে, মানে বলার বাহিরে। তো যখন বৃষ্টি তখন এরকম যদি হাতের কাছে সব কিছু থাকে, আপনারাও বাসায় এরকম করে ফেলবেন। এই ফাঁকে খাওয়া দাওয়া শেষে আমি একটু বের হলাম, দেখতেছিলাম যে গাছপালার কি অবস্থা। প্রচুর গাছ আছে আমার, তো গাছগুলোর কি অবস্থা একটু দেখতে গেলাম। দেখতেছি যে আমার কিছু কলা গাছ পড়ে গেছে, আর দেখতেছি পানি কিছু পানি হয়ে গেছে প্রচুর, একদিনের বৃষ্টিতে এত পানি। আসলে একটু মানে টেনশনে আর ভয়ে ছিলাম, কারণ দুই হাজার চব্বিশ সালেও আমরা মানে বন্যায় পড়েছিলাম, বন্যা প্রচুর মানে কষ্ট হয়েছে বন্যাতে। তো আমি কালকেও দেখেছিলাম যে এই পুকুরবেলা মানে একদম পানি ছিল না পুকুরটাতে, আজকে একদম কানায় কানায় পরিপূর্ণ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।